হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এখন বাজে সকাল সাড়ে নটা। ওর বাবা টিফিন খেয়ে অফিসে চলে গেল। বলল যে আমি ভাত খাবো না, তা অফিসে খাওয়া দাওয়া আছে। তাই টিফিনে করেছিলাম রুটি আর কাবলি ছোলার তরকারি। ওর বাবা ওই খেয়েই অফিসে চলে গেল। আমাদেরও টিফিন হয়ে গেছে। তাই ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার করে যাই, মাসকাবারি বাজারটা তুলে নিয়ে আসি। ভাত রান্না হয়ে গেছে, ভাবছি ভাতে জল ঢেলে দেবো, জল ঢালা ভাত খাবো আজকে। এমনি ঘরের কাজবাজ সব হয়ে গেছে, বাসি ঘরদোর সব পোছা টোছা হয়ে গেছে, কয়েকটা বাসন পড়েছে, ওইগুলো মাজলে পরেই হয়ে যাবে। চলো তাড়াতাড়ি কাজ বাজটা করে নিই, নিয়ে আবার বেরাই। মাজা ঘষা সব হয়ে গেছে, চলো জায়গার জিনিস জায়গায় সব রেখে দিই। ওভেনের নিচে এরকম দুটো প্লেট রেখে দিই, কোনো তরল জিনিস যদি পড়ে তাহলে ওই প্লেটেই পড়বে, নিচটা নোংরা হবে না। মাসকাবারির বাজার করে নিয়ে চলে এসেছি। আমি একা যাইনি, বাবুও গেছিলো আমার সাথে। আর এই ডায়েরিটার ভেতরে লিখে নিয়ে যাই কি লাগবে। অনেক বেলা হয়ে গেছে, চলো তাড়াতাড়ি গুছিয়ে নিই এইগুলোকে, তারপরে কিছু একটা ভাজা পোড়া করব, কেননা জল ঢালা ভাতের সাথে খেতে হবে। মোটামুটি সব জিনিসই আনা হয়ে গেছে, আর এই তিনটে জিনিস যাবে আমার ঠাকুর ঘরে। আর এইদিকে চিনির প্যাকেট আর এই দুটো তেলের প্যাকেট, পনেরো দিন যাবে, তারপর আবার আনতে হবে। সব গোছানো হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। ভাবলাম একটু পেঁয়াজি করে নিই আর একটু আলু ভাজা করে নিই। তাই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নুন দিয়ে ওটাকে আগে ভালো করে মাখিয়ে রাখছি। জায়গাটা ছোট হয়ে গেছে, একটু বড় জায়গায় নিয়ে নিই। দু চামচের মতন বেসন আর একটু সুজি আর একটু কালো জিরে দিয়ে ভালো করে শুকনো শুকনো করে জল ছাড়া মেখে নিলাম। আমি এখানে হলুদ না দিয়েই বানাবো পেঁয়াজি।
ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এখানে কড়াইটাও গরম হয়ে গেছে, সাদা তেল ঢেলে নিলাম। আর ওইদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজা। দাঁড়াও, আলু ভাজাটা একটু নাড়াচাড়া করে নিই, ধরে যাচ্ছিলো। চলো এবার তাড়াতাড়ি পেঁয়াজিগুলো বানাতে শুরু। আর আরেকজনের খিদেতে পেট চচা করছে। দিতে না দিতেই একটা পিঠ লাল করে ভাজা হয়ে গেল। ব্যাস উল্টে দিলাম। এবার এই পিঠটাও লাল করে ভাজা হয়ে যাবে, তারপর তুলে নেব। ব্যাস হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিলাম। দেখতে কিন্তু পুরো দোকানের মতন হয়েছে। এবার বাবুর জন্য ভাত বাড়ছি। ও বলল আমাকে জল দেবে না, ভাতের জল দেবে না, শুকনো শুকনোভাবে খাবো। ঠিক আছে, ও যেমনভাবে খাবে খাক, আমিও আমারটা বেড়ে নিই। আমিও আমারটা বেড়ে নিচ্ছি। এত গরম পড়েছে, এই সময় জল ঢালা ভাত খাওয়া খুব দরকার। তাহলে বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য কোনো আর একটা ভিডিওতে।